আমরা রয়েছি কিন্তু আব্দুল্লাপুর সেই বিখ্যাত মাছের বাজারটিতে। এখানে কাটাকাটি চলছে। আসলে এই মাছের বাজারটি এত বড় হয়েছে না বন্ধুরা, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা রয়েছেন আমাদের সাথে। এই মুহূর্তে রয়েছি আমরা বন্ধুরা।
আসসালামু আলাইকুম ভাইজান, আমাদের কি করেন, আমরা গরিব মানুষ।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন ভাই?
আমি আছি পটুয়াখালী থেকে।
পটুয়াখালী থেকে আব্দুল্লাপুরে মাছ ক্রয় করতে এসেছেন।
না ভাই, আমি সাহায্য চাইতে আসছি, কারণ আমার অ্যাক্সিডেন্ট করে অসুস্থ। এখানকার মানুষ ভালো, এখানকার মানুষ আমাকে অনেক মাছ দিয়েছে। আমি দোয়া করি এদের জন্য, আল্লাহ পাক এদের হ্যাঁ এদের এদের সবাইকে যেন আল্লাহ পাক কামাই রোজগার বাড়াই যায়, ইমানের সাথে রাখে।
উনি খুব সুন্দর দেশীয় প্রজাতির মাছ কিনেছে। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। খুবই সুন্দর একটি কথা উনি বলেছে। আমরা একটু দেখার চেষ্টা করছি, আমরা থাকবেন, সাথে থাকবেন।
আমি গেছি ব্যবসা লস, আমার লগে মজা লন।
হ্যাঁ বলো, তোমার কি বক্তব্য?
আমি গেছি ব্যবসা লস, আমার লগে মজা লন।
কত টাকা লস খেয়েছো তুমি?
বারোশো।
কেন বারোশো লস কেন খেলে? এখানে
ওই যে মাছ মুছ লইছি, লস খেয়ে গেছি।
লাভ লস নিয়ে চলতে হয়, এটাই তো স্বাভাবিক নাকি?
জি।
ধন্যবাদ তোমাকে। আমরা শুনলাম একজন ক্ষুদ্র ব্যবসায়ীর কথা।
এই যে ভাই ব্যবসায়ী, মাপে কম দে, মাপে।
জি জি। এখন চলে আসছি আমাদের দেশীয় কিছু খুচরা মাছের বাজারে। এখানে আমাদের দেশীয় ট্যাংরা পুঁটি থেকে শুরু করে সব ধরনের মাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন, যদিও এগুলো সামুদ্রিক মাছ।
মাগা তো মাছ।
এবং এই মাছগুলো একটু দেখুন, অনেক সুন্দর কিন্তু দেশীয় প্রজাতির মাছ আমার কাছে মনে হচ্ছে। বাকিটা আপনারা বুঝে নেবেন। হ্যাঁ বন্ধুরা, যেটা বলতেছিলাম, এই আব্দুল্লাপুর বাজার আসলে পরে আপনারা যে কোনো জিনিস চান, যে কোনো মাছের জিনিস চান, সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।